আগামীকাল থেকে শুরু হবে বিপিএল। অথচ রোববার সকাল 10টা পার হলেও টিকিট কিভাবে পাওয়া যাবে তা জানা যায়নি। যে কারণে বিসিবির 2 নম্বর গেটের সামনে বেশ কিছুক্ষণ বিক্ষোভ করেন ক্রিকেট প্রেমীরা। অবশেষে টিকিটের বিষয়ে আনুষ্ঠানিকভাবে জানিয়েছে বিসিবি। বিসিবি সভাপতি ফারুক আহমেদ আগেই বলেছিলেন, অনলাইনে বেশিরভাগ টিকিট পাওয়া যাবে। এর পাশাপাশি স্পন্সর মধুমতি ব্যাংকের মিরপুর 11, মতিঝিল শাখা, উত্তরা শাখা, গুলশান শাখা, ধানমন্ডি শাখা, কামরাঙ্গীরচর শাখা ও ভিআইপি রোড শাখা থেকে কেনা যাবে টিকিট। টিকিটের মূল্য তালিকা অবশ্য আগেই টুর্নামেন্টের ওয়েবসাইটে দেওয়া হয়েছে। ইস্টার্ন স্ট্যান্ডের টিকিটের দাম 200 টাকা, নর্থ ও সাউথ স্ট্যান্ডের টিকিটের দাম 400 টাকা, ক্লাব হাউস 800 টাকা, ভিআইপি স্ট্যান্ড 1500 ও গ্র্যান্ড স্ট্যান্ডের টিকিটের দাম ধরা হয়েছে 2000 টাকা। আগামীকাল মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে বেলা 1:30টায় ফরচুন বরিশাল ও দুর্বার রাজশাহীর ম্যাচ দিয়ে শুরু হবে বিপিএল এর 11তম আসর। Tajul Islam, N Sports.